আমি আজকে তোমাদের যেটা আলোচনা করব সেটা হচ্ছে শিক্ষার বিভিন্ন রূপ, Froms of Education, মানে কত রকম ধরনের শিক্ষা হয়, ঠিক আছে, সেগুলো আজকে তোমাদের সামনে আমি আলোচনা করব, ঠিক আছে। তো শিক্ষার রূপ বলতে গিয়ে আমাকে বলতে হবে, শিক্ষা তোমার প্রধানত তিন ধরনের হয়ে থাকে, তিন ধরনের, ঠিক আছে। একটা হচ্ছে তোমার নিয়ন্ত্রিত শিক্ষা, যাকে বলা হচ্ছে ফর্মাল এডুকেশন, অনিয়ন্ত্রিত শিক্ষা যাকে বলা হচ্ছে ইনফর্মাল এডুকেশন, আর প্রথা বহির্ভূত শিক্ষা যাকে বলা হচ্ছে নন ফর্মাল এডুকেশন। এই তিনটা রূপ তোমাদের পাঠ্যাংশে রয়েছে, ঠিক আছে। ফর্মাল, ইনফর্মাল, নন ফর্মাল, এই তিনটা সম্পর্কে আমাদের পড়তে হবে। তো আমি তোমাদের যেটা আজকে প্রথম আলোচনা করব সেটা হচ্ছে নিয়ন্ত্রিত শিক্ষা। নিয়ন্ত্রিত শিক্ষা যাকে ইংরেজিতে বলা হচ্ছে তোমার ফর্মাল এডুকেশন, ঠিক আছে। তোমাদের নিয়ন্ত্রিত শিক্ষা সম্পর্কে আলোচনা করব। তো দেখো, নিয়ন্ত্রিত শিক্ষা, আমরা এই যে পড়াশোনাটা করছি নিয়ন্ত্রণের মধ্যে থেকে, ধরো তোমরা স্কুলে পড়েছো বা কলেজে পড়ছো বা ভবিষ্যতে ইউনিভার্সিটিতে পড়বে, এই যে ব্যাপারগুলো, এখানে একটা নির্দিষ্ট সিলেবাস থাকে, এখানে নির্দিষ্ট একটা সময় অন্তর পরীক্ষা হয়, এখানে নির্দিষ্ট শিক্ষক রয়েছেন, তারা তোমাদের পড়াতে আসেন। এই যে পড়াশোনাটা করছি, এটাকেই বলা হচ্ছে নিয়ন্ত্রিত শিক্ষা, বুঝতে পেরেছো? তোমরা যেটা পড়ছো এখন বর্তমানে যেটা পড়ছো সেটা হচ্ছে নিয়ন্ত্রিত শিক্ষা। তো তোমার যদি আমি এক কথায় বলতে চাই কি বলবো না, নিয়ন্ত্রিত শিক্ষা হলো সেই শিক্ষা ব্যবস্থা যেখানে শিক্ষার উপাদানগুলি পূর্ব নির্ধারিত, ঠিক আছে। এখানে তোমরা যে পড়তে এসছো না, এখানে পড়ার আগে থেকেই সিলেবাস একটা তৈরি হয়ে গেছে, সেই সিলেবাসটাই তোমাদের পড়ানো হচ্ছে। মানে এখানে শিক্ষার উপাদান যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে পূর্ব নির্ধারিত, আগের থেকে ঠিক করা আছে যে এই উপাদানগুলো থাকবে। শিক্ষার উপাদানগুলি পূর্ব নির্ধারিত এবং কি বলছে, শিক্ষার উপাদানগুলি সুপরিকল্পিত এবং যেটা শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশে সহায়তা করে, তাদেরকে আমরা কি বলবো, নিয়ন্ত্রিত শিক্ষা। যেমন আমি সহজে বলতে পারি, মানে বিদ্যালয়ে যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, মহাবিদ্যালয়ে যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, মাদ্রাসাতে যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, এগুলোই হলো নিয়ন্ত্রিত শিক্ষা। যেমন ধরো তোমরা পড়তে এসছো, তোমাদের 6 মাসের মধ্যেই পরীক্ষা হচ্ছে, তোমরা অ্যাডমিশন হয়েছো, অ্যাডমিশন হওয়ার 6 মাসের মধ্যেই তোমাদের যে পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। এর মধ্যে তোমার ইন্টারনাল রয়েছে, এক্সটার্নাল রয়েছে, ঠিক আছে, ক্লাস টেস্ট রয়েছে, ঠিক আছে, অ্যাড অন কোর্স যে রয়েছে, এই যে তোমরা পড়াশোনা যেগুলো করছো, এগুলো সবগুলোই কিন্তু নিয়ন্ত্রিত শিক্ষার মধ্যে পড়ছে। তোমরা কিন্তু সিলেবাসের বাইরেও পড়োনি, আর আমরাও তোমাদের সিলেবাসের বাইরে কিন্তু পড়াইনি। সিলেবাসে যেটুকু রয়েছে সেটুকুই তোমাদের পড়াচ্ছি, আর সিলেবাসের বাইরে তোমাদের পড়ায়ও নি এবং সেখান থেকে প্রশ্নও করি না এবং সেখান থেকে তোমাদেরকে কোনো কিছু জিজ্ঞাসাও করা হয় না, ঠিক আছে। নিয়ন্ত্রিত শিক্ষার আমাদের এখান থেকে যে প্রশ্নগুলো পড়ে, নিয়ন্ত্রিত শিক্ষার থেকে যে প্রশ্নগুলো পড়ে কি, নিয়ন্ত্রিত শিক্ষা বলতে কি বোঝো, এর কি বৈশিষ্ট্য রয়েছে, ঠিক আছে, আর এর কি সুবিধা রয়েছে আর এর কি অসুবিধা রয়েছে, এই প্রশ্ন মোটামুটি। নিয়ন্ত্রিত শিক্ষা কাকে বলে, এর বৈশিষ্ট্য আর এর সুবিধা আর এর অসুবিধা, ঠিক আছে, এগুলো মোটামুটি করলে এখান থেকে তোমরা পেয়ে যাবে। তো এখন আজকে প্রথম যেটা আমি তোমাদের আলোচনা করব যে নিয়ন্ত্রিত শিক্ষা কাকে বলে, ঠিক আছে। আমি তোমাদের বললাম একটু আগেই যে যেখানে শিক্ষার উপাদানগুলি পূর্ব নির্ধারিত, যেটি তোমার শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশে সহায়তা করে এবং যেখানে শিক্ষার উপাদানগুলি সুপরিকল্পিতভাবে গ্রহণ করা হয়ে থাকে, সেটাকে আমরা কি বলবো, নিয়ন্ত্রিত শিক্ষা। যেমন বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষা ব্যবস্থাটা প্রচলিত রয়েছে সেটা হচ্ছে নিয়ন্ত্রিত শিক্ষার উপাদান। এখানে শিক্ষাবিদ পিডি শুক্লা একটা কথা বলেছেন, বুঝতে পেরেছো? শিক্ষাবিদ পিডি শুক্লা কি বলেছেন না, তোমার নিয়ন্ত্রিত শিক্ষা হলো এমন এক গতানুগতিক শিক্ষা ব্যবস্থা যাতে শ্রেণীকক্ষে শিক্ষক ও শিক্ষার্থী পূর্ব নির্ধারিত পাঠ্যক্রমের অনুশীলনের জন্য একে অপরের মুখোমুখি হন, ঠিক আছে। ধরো তোমরা এসেছো, তোমরা এসেছো বলেই আমি তোমাদের পড়াচ্ছি, যদি তোমাদের কেউ না আসে আমি কি করে পড়াবো বলো? তাহলে এখানে শিক্ষক শিক্ষার্থীর মুখোমুখি সম্পর্ক রয়েছে। শিক্ষক যে মুখে বসে থাকেন শিক্ষার্থীরা ঠিক তার বিপরীত মুখে বসে থাকেন। দেখো আমি তোমাদের সামনের দিকে তাকিয়ে রয়েছি, তোমরা আমাদের সামনের দিকে তাকিয়ে রয়েছো, মানে কি আমি যে মুখে বসে আছি তোমরা ঠিক উল্টা মুখে বসে আছো। তাহলে এখানে শিক্ষক শিক্ষার্থীর মুখোমুখি সম্পর্ক রয়েছে, ঠিক আছে। মানে যেটা আমি বললাম সহজ কথায় বলতে গেলে মানে যেটা পূর্ব নির্ধারিত পাঠ্যক্রম অনুশীলন করা হয়, যেখানে শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ ঘটে এবং যেখানে শিক্ষার উপাদানগুলি সুপরিকল্পিত, সেটা হচ্ছে নিয়ন্ত্রিত শিক্ষা, ঠিক আছে। এ হচ্ছে ব্যাপার। এরপরে নিয়ন্ত্রিত শিক্ষার কি কি বৈশিষ্ট্য রয়েছে, আজকে যেটা এখন আমি আলোচনা করব সেটা হচ্ছে নিয়ন্ত্রিত শিক্ষার কি কি বৈশিষ্ট্য রয়েছে। নিয়ন্ত্রিত শিক্ষার কি কি বৈশিষ্ট্য রয়েছে, ঠিক আছে, এই বিষয়ে বলতে গেলে আমরা কি বলবো, দেখো সংজ্ঞা থেকে আমরা অনেকগুলো বৈশিষ্ট্য পেয়ে যাই সংজ্ঞা থেকেই। যেমন কি নিয়ন্ত্রিত শিক্ষায় কি রয়েছে না, নিয়ন্ত্রিত শিক্ষার যে শিক্ষার উপাদানগুলি রয়েছে সেগুলো কি পূর্ব পরিকল্পিত, ঠিক আছে। নিয়ন্ত্রিত শিক্ষার যে শিক্ষার উপাদানগুলি সেগুলো পূর্বের থেকেই ঠিক করে দেওয়া হয়, তারপর সেটি পড়া হয়। এটা গেল একটা। তারপরে কি নিয়ন্ত্রিত শিক্ষায় তোমাদের নিয়মিত উপস্থিত হতে হয়, তুমি যদি নিয়মিত উপস্থিত না হও, ধরো তোমরা কলেজে পড়াশোনা করছো, তোমরা যদি নিয়মিত উপস্থিত না হও সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে তুমি পিছিয়ে পড়বে। ধরো পড়ানো হয়ে গেল, এবার তুমি সেদিন এলে না, তুমি সেটা জানতে পারছো না। এখানে নিয়মিত উপস্থিত সেই জন্য হতে হয়, ঠিক আছে? উপস্থিতি এখানে বাধ্যতামূলক, তুমি না এলে তোমার নিজের ক্ষতি হবে। তারপরে কি রয়েছে? এই নিয়ন্ত্রিত শিক্ষার একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। আমরা যে পড়াচ্ছি, তোমাদের নির্দিষ্ট উদ্দেশ্য কি? তোমাদেরকে পড়াবো এবং তোমরা সেটা পড়ে ভালো করে পড়বে, পরীক্ষাতে ভালোভাবে লিখবে, ঠিক আছে? এই জিনিসগুলো রয়েছে, ঠিক আছে? নিয়ন্ত্রিত শিক্ষার এই উদ্দেশ্যগুলো থাকার জন্যেই ছেলেমেয়েরা পড়াশোনা করে, ঠিক আছে? তারপরে কি রয়েছে? নির্দিষ্ট বিভিন্ন স্তর রয়েছে। যে এখানে তোমরা পড়তে এসছো, এখানেও কিন্তু তোমাদের বিভিন্ন স্তরগুলো তোমাদের কি হচ্ছে, স্তরগুলো অতিক্রম করে আসতে হয়েছে। প্রথমে প্রাক প্রাথমিক বিদ্যালয়ে পড়েছো, প্রাথমিক বিদ্যালয়ে পড়েছো, মাধ্যমিক বিদ্যালয়ে পড়েছো, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়েছো, তারপরে কলেজ এসছো, ঠিক আছে? কলেজের পরে আবার ইউনিভার্সিটি যাবে। তাহলে এগুলো, এই যে নির্দিষ্ট স্তর, এগুলো আমাদের অতিক্রম করতে হয় নিয়ন্ত্রিত শিক্ষার ক্ষেত্রে। এরপরে সুনির্দিষ্ট পাঠ্যক্রম আমি আগেই বললাম, সিলেবাসটা আগের থেকে ঠিক করে দেওয়া হয়, সেই সিলেবাসটুকু আমরা পড়ি এবং সেটা থেকে আমরা পরীক্ষা দিই, তার নির্দিষ্ট একটা পাঠ্যক্রম রয়েছে। এরপরে কি রয়েছে? নির্দিষ্ট সময়সীমা। আমি একটু আগেই তোমাদের জানালাম কি না 6 মাসের মধ্যে তোমাদের পরীক্ষা হয়, তার নির্দিষ্ট ওই সময়ের মধ্যেই পরীক্ষা হবে, তোমাকে ওই সময় পরীক্ষা দিতে আসতে হবে, ঠিক আছে? পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষা দিতে হবে ওই সময়ের মধ্যে, যদি না দাও তার মানে তুমি অকৃতকার্য হলে, ঠিক আছে? এরপরে সুনির্দিষ্ট নিয়ম নীতি রয়েছে, ঠিক আছে? নিয়ন্ত্রিত শিক্ষার সুনির্দিষ্ট নিয়ম নীতি রয়েছে যেগুলো আমাদের সকলকে মেনে চলতে হয়। যে নিয়মগুলো যেমন ধরো একটা ক্লাসের টাইম রয়েছে, ক্লাস কখন শুরু হবে কখন শেষ হবে সেটা যেমন রয়েছে, এবং কোন কোন দিন ক্লাস হবে সেটাও রয়েছে, সেগুলো আমাদের সকলকে মেনে চলতে হয়। নেক্সট কি রয়েছে? উপযুক্ত শিক্ষক দ্বারা পরিচালিত। নিয়ন্ত্রিত শিক্ষাটা উপযুক্ত শিক্ষক দ্বারা পরিচালিত। এখানে শিক্ষক মহাশয় আসবেন, তোমাদেরকে পড়াবেন, তোমরা সেটা শুনবে এবং সেটা থেকে উপকৃত হবে এবং পরীক্ষাতে ভালোভাবে নাম্বার পাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? এটা তো রয়েছে। এরপরে কি রয়েছে? এরপরে নিয়মিত তোমাদের উপস্থিত হতে হয়। নিয়ন্ত্রিত শিক্ষাতে কি হয় না, নিয়ন্ত্রিত শিক্ষাতে শিক্ষার্থীদের নিয়মিত ক্লাসে উপস্থিত হতে হয়। আমি একটু আগে এটা বললাম, তুমি যদি না আসো তোমার জন্যে ক্লাসে পড়ানো কিন্তু শেষ হয়ে যাবে বা তোমার জন্য কেউ বসে থাকবে এরকমটা কিন্তু হবে না, বুঝতে পেরেছো? তাই তোমাকে নিয়মিত উপস্থিতটা থাকতে হবে। তারপরে কি রয়েছে? এখানে শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক হচ্ছে প্রত্যক্ষ বা মুখোমুখি। তোমরা এখানে এসেছো, আমি তোমাদের দেখতে পাচ্ছি, তোমরা আমাকে দেখতে পাচ্ছ, তার মানে এখানে মুখোমুখি সম্পর্ক রয়েছে, এখানে সম্পর্কটা মুখোমুখি। এরপরে কি রয়েছে? এখানে নিয়মিত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। তুমি যে পড়াশোনা কতটা করলে, কেমন করলে, সেটা জানার জন্য এই পরীক্ষার ব্যবস্থার এখানে রয়েছে, ঠিক আছে? আবার রাষ্ট্রের ভূমিকা, সে পরীক্ষা পরিচালনা করে রাষ্ট্র, রাষ্ট্রের ভূমিকাও কিন্তু এখানে রয়েছে, বুঝতে পেরেছ? নিয়ন্ত্রিত শিক্ষার মোটামুটি এই বৈশিষ্ট্যগুলো রয়েছে। পরীক্ষায় যদি পড়ে নিয়ন্ত্রিত শিক্ষার কি বৈশিষ্ট্য, তোমাদের এগুলোই লিখতে হবে, ঠিক আছে?